বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই জানো আমি দীঘা এসেছি, আর দীঘা আমি কিন্তু ঘুরতে আসিনি, দীঘা এসেছি আমি ভালো করে জানো একটি কাজ করতে। আজকে তোমাদেরকে আমি রাতে দীঘার ঘটনা দেব। অবশ্যই বলেছিলাম যে তোমাদের সাথে ঘটনা শেয়ার করব গতকাল রাতে, কিন্তু গতকাল রাতে যেটা ঘটেছে পুরো ফুটেজ সহকারে তোমরা আজকে রাতে বেঙ্গলি ব্লগার শোনায় শুনবে। আর এখন আমি তোমাদের জয়ন্ত দাদা ভাইয়ের একটি অভিজ্ঞতা শেয়ার করব। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বিনা সেট আপ বিনা মাইকে তোমাদের সামনে ঘটনা প্রেজেন্টেশন করব তোমাদের সোনা দিদি ভাই। আর হ্যাঁ, Sona কথা সবাইকে সুস্বাগতম। একটা করে লাইক করে দাও, যারা এখনও ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো এবার ঘটনায় এগোনো যাক। জয়ন্ত দত্ত হাওড়া ডোমজুড় থেকে ঘটনাটা পাঠিয়েছিল আমাকে প্রায় সপ্তাহখানেক আগে। জয়ন্ত দাদাভাই বলেন, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডোমজুড়, কিন্তু আমি বেশিরভাগ বেহালার বাড়িতে থাকি, বেহালাতেও আমার একটি বাড়ি আছে। এবার আমাদের জয়ন্ত দাদাভাইয়ের যে ঘটনাটা ঘটে সেই ঘটনায় সোজা যাই। জয়ন্ত দাদাভাই বলেন, বিগত কয়েক মাস যাবৎ আমি খুব ডিপ্রেশনে ভুগি। এবার ডিপ্রেশনে ভোগা মানে তো এ না যে কেউ আমাকে ক্ষতি করে দিয়েছে বা আমাকে কোনো কেউ আমার নামে কেউ জাদুটোনা করে দিয়েছে। ডিপ্রেশন মানে এইটা না। ডিপ্রেশন মানে আমরা যে কোনো সময় ডিপ্রেশনে আমরা কোনো না কোনো কারণে খুব বেশি কোনো কিছু নিয়ে চিন্তা করলে আমাদের একটা ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়, তাই তো? আমরা তো এটাই জানি। তো আমাদের জয়ন্ত দাদাভাই বলেন যে আমি আমার ডিপ্রেশনের মেন কারণ এইটাই ভেবেছিলাম যে আমার হয়তো কোনো কিছু, মানে অনেক তো পারিবারিক ম্যাটার থাকে যেগুলো সব জায়গায় বলা যায় না, সেই পারিবারিক কিছু ম্যাটার নিয়ে হয়তো আমার কোনো জায়গায় কিছু একটা গণ্ডগোল হচ্ছে যেটা আমি কাউকে বলতে পারছি না, দেন তার জন্য আমার এরকম শরীর খারাপ হচ্ছে, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। ডিপ্রেশন কিন্তু একটা খুব কঠিন রোগ। ডিপ্রেশন, জ্বর হলে, পেট খারাপ হলে, অন্য কোনো যদি তোমার অসুখ হয়, তুমি কিন্তু ওষুধ খেলে নিয়মিত সেটা কন্ট্রোল হয়ে যায়, বাট ডিপ্রেশন সেটা হয় কিন্তু অনেকটা লং প্রসেস, একটা লং টাইমের পর ডিপ্রেশনটা ঠিক হয়, সেটাকে আস্তে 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 বের করতে হয়।
এবার ঘটনাটা হয়, আমাদের জয়ন্ত দাদাভাই বলেন, আমি জানি এবার তোমরা সবাই বলবে দিদি ওই চশমা খোলার পর তোমাকে ভালো লাগছিল, জানি। আচ্ছা, আমাদের জয়ন্ত দাদাভাই বলেন, ম্যাডাম আমার যে ডিপ্রেশন হয়, তো আমি কিন্তু এটাই ভেবেছিলাম যে হয়তো আমার শরীর স্বাস্থ্য ঠিক নেই, আমার বাড়িতে কিছু চাপের কারণে আমার এরকম মাথায় একটা প্রেশার হচ্ছে। জয়ন্ত দাদাভাই বলেন, আমি এই ডিপ্রেশন নিয়ে কয়েক মাস, টানা কয়েক মাস ভুগতে থাকি, কোনো মতে আমার শরীর ঠিক হবার কোনো নাম পর্যন্ত নেই। অনেক কিছু করি, অনেক কিছু, কিন্তু কিছুতেই কিছু হয় না, নিটফল জিরো, কিছুই হয় না। আমাদের দাদাভাই বলেন, একদিন আমি আমার মাকে কথাটা বলি, মা আমি কয়েকদিন ধরে খুব ডিপ্রেশনে ভুগছি, আমার ভালো লাগে না মা, আমার রাতে ঘুম হয় না, আমি কি করব। আমার মা আমাকে বলল যে দেখ বাবু, আমরা তো মানুষ, তোরা এখন বড় হয়ে গেছিস, তোদের ভাষায় এটা ডিপ্রেশন, কিন্তু আমাদের ভাষায় এটা চিন্তা। চিন্তা তো সবারই হয়, যে পার ডে লাখ হাজার টাকা মানে রোজগার করে, ইনকাম করে, তারও চিন্তা আছে, আবার যে মাসে 10,000 টাকা ইনকাম করে তারও চিন্তা আছে। চিন্তা আর চিতার সমান, মানে চিন্তা তখনই যাবে যখন কোনো মানুষ চিতায় যাবে। এবার সব থেকে বড় কথা বোঝে, কিন্তু আমাদের জয়ন্ত দাদাভাই বলে, মা আমার কথাটা বুঝিনি, কিন্তু আমি আমার মায়ের কথাটা বুঝি। দাদাভাই একদিন হঠাৎ বলেন, আমি না নিজে থেকেই এক আমার কলেজের অনেক পুরনো এক ফ্রেন্ড, ওর সাথে দেখা করি। মানে ওর সাথে দেখা করি এই কারণে, ওর যে বাবা কিছু অ্যাস্ট্রোলজিক্যাল জিনিসপত্র দিতেন, আর অ্যাস্ট্রোলজার ওনার বাবাকে বলা যায়, মানে আমার বন্ধুর বাবাকে আমি দেখা করি। তো দেখা করতেও আমাকে বললো, কী রে জয়ন্ত, এতদিন পর হঠাৎ আমাকে মনে পড়লো? আমি বললাম, না রে ভাই, তোকে আমার এমনি এমনি সত্যি মনে পড়েনি, সিরিয়াস বলছি, আসলে আমি একটুখানি প্রবলেমে খুব ভুগছি। তখন বলে, কী হয়েছে বল। তখন আমি আমার বন্ধুটাকে বললাম যে দেখ, আমার এরকম কয়েকদিন যাবৎ প্রচণ্ড ডিপ্রেশন হচ্ছে, আমি খুব চাপে আছি, আমার একদম ভাল লাগে না, রাতে ঘুম হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার রাতে তো ঘুম হয়ই না, আর আমি রাতের বেলা মেয়ে মানুষের মানে হাসির শব্দ, তারপরে চুড়ি ছন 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 করলে এই যে চুড়ির আওয়াজ, এই জিনিসগুলো আমি পাই। তখন বলছে, কি বলছিস, তুই তো বিয়ে করিসনি? বলছে না। বলছে তাহলে তোর মায়ের চুড়ির আওয়াজ? বলছে না, আমার মা কাচের চুড়ি পরে না, কাচের চুড়ির যেরকম ঘষা লাগলে একটা ছন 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 করে শব্দ হয়, ওই শব্দটা। তখন বলছে তাহলে পরে ভাই তুই আমার বাবার কাছে চল, তুই আমার বাবাকে এই কথাগুলো বলবি। বলছে চ, বাবার কাছে নিয়ে যায়। তখন ওই যে জয়ন্ত দাদা ভাইয়ের বন্ধুর বাবা জয়ন্ত দাদা ভাইকে দেখেই বলে যে আরে তোমাকে তো পিচাস চালন করেছে, পিচাস। বলছে পিচাস চালন মানে? বলছে তোমার কি মনে হয় যে আমি স্নান করব না, আমি মানে দুদিন তিন দিন চার দিন সপ্তাহের পর সপ্তাহ একটা জামা, সেই জামাটাই পরে থাকবো, সেই জামাটা আমার ছাড়তে ভালো লাগে না, গা দিয়ে নোংরা গন্ধ বেরোচ্ছে, ঘামের গন্ধ বেরোচ্ছে, তারপরেও মনে হয় যে না এরকমই থাকবো, এরকম মনে হয় তোমার? মানে পরিষ্কার জিনিস, ঘরে পুজো দেওয়া, ধুনো ধূপের গন্ধ, এগুলো তোমার সহ্য হয় না, এরকম কি হয়? তখন জয়ন্ত দাদাভাই বলেন যে হ্যাঁ জেঠুমশাই, আমার এগুলো হয়। এমনও হয় যে আমি হয়তো সকালবেলা ওয়াশরুমে গেছি, তারপর আমি ব্রাশটুকুনও করি না, কোনো রকমে আমি আবার চলে আসি, এসে শুয়ে থাকি। আর আমার মনে হয় যেন আমি ঘরের চার দেয়ালের ভিতরে থাকবো, আমি চার দেয়ালের বাইরে বেরোবোই না, আমি কোনো জায়গায় যাব না, আমি এক জায়গায় বদ্ধ ঘরের মতো থাকবো, এরকম আমার মনে হয়। তখন জয়ন্তদার যে বন্ধুর বাবা জেঠুমশাই বলে যে দেখ বাবা, তোকে তো পেট চালান করেছে, তোকে পেট চালান করেছে যাতে তুই বাড়ির একমাত্র ছেলে, তোর একটা বিশাল ক্ষতি হয়ে যাক, তোর সাথে খারাপ কিছু হোক, তুই ডিপ্রেশনে যেতে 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 ডিপ্রেশনটা শেষে কোথায় গিয়ে আটকায় জানো? ডিপ্রেশন যদি কারোর হয়, ধরো এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, আমি তোমাদের বলছি, আমি ডিপ্রেশন পেশেন্টকেও কিন্তু রিকভারি করেছি, ডিপ্রেশন পেশেন্টকেও আমি রিকভারি করেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। ডিপ্রেশন পেশেন্টের সাথে না কথা বলতে হয়, কথোপকথন করতে হবে, তার মনের কথা সে যদি ভাবো আবোল তাবোল বকছে, সেটা তোমার কাছে আবোল তাবোল, তার কাছে না। সেই আবোল তাবোল কথাটাও তোমাকে শুনতে হবে যে সে কি বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে। ডিপ্রেশন হচ্ছে যত কথা বলবে, যত কথার মাঝখানে তাকে ভুলিয়ে রাখবে, তাকে যতটা এনগেজ রাখবে, ডিপ্রেশন পালিয়ে যাবে, ডিপ্রেশন পালিয়ে যাবে। যেই মানুষটা ডিপ্রেশনে ভুগছে সেই মানুষটাকে আগে বুঝতে হবে, আগে সেই মানুষটাকে বুঝতে হবে যে সেই মানুষটা কেন ডিপ্রেশনে গেছে, তার ডিপ্রেশনে যাওয়ার কারণটা কি।
তো এইটা হচ্ছে তার আসল রিজন। তখন ওই যে আমাদের জয়ন্তদার জেঠুমশাই মানে বন্ধুর বাবা তখন বললো, তোকে যে পেট চালনা করেছে, পেট চালনা করা যায় মানে অনেকে আমাকে জিজ্ঞেস করো পার্সোনালি যে দিদিভাই পেট চালনা, জিন চালনা এগুলো কি করে হয়, কিভাবে করে? খুব সিম্পল ব্যাপার। ধরো এগুলো শুনে রাখো, এগুলো নলেজে রাখাটা খুব খুব দরকারি। আমরা যেই সমাজে বাস করছি আমাদের নলেজে রাখাটা খুব দরকারি। সেটা হচ্ছে, ধরো তুমি একটা ফ্ল্যাটে বাস করছো, তোমার একটা ফ্ল্যাট, ঠিক আছে? এবার সেই ফ্ল্যাটের মধ্যে তুমি হয়তো 2 BHK একটা রুম নিয়ে বসবাস করছো তোমার মতো সেপারেট, বাট ওখানে তোমার পাশে দোতলায় তিনতলায় যেখানে হোক আবার কেউ না কেউ আছে তোমারই মতো, অথবা রেন্টে রয়েছে। এইবার দেখা গেল তুমি একটা জামা কাপড় ছাদের মিলে এলে, অনেক সময় হয় বিছানার চাদর হয়তো তোমার নিজের রুমটার মধ্যে সেরকম জায়গা নেই তোমার, তার জন্য যেতে হলো তোমাকে ছাদে। দেখা গেল তুমি ছাদে গেলে, ভালো কথা ছাদে গেছো, কিন্তু তোমার সাথে তোমারই ফ্ল্যাটে কারোর খুব খাড়াখাড়ি, আবার বন্ধুত্বর মধ্যেও কিন্তু হিংসা হিংসি ব্যাপার থাকে। দেখা গেল তোমার একটা ইউটিউব চ্যানেল খুব ফাস্ট গ্রো করছে, খুব ভালো যাচ্ছে, তোমার দেখে অথবা তোমার সাথে কেউ একটা চ্যানেল খুলেছে, তার ডাউন, তার চ্যানেল গ্রো নেই। তখন অনেকে আছে, আরে খুব ভালো উঠছিস, দাঁড়া তোকে আমি দিচ্ছি। এবার ধরো তোমার একটা জামা কাপড় কিছু তুমি যেটা মিলে এসছো, আস্তে করে একটা সুতো কেটে নিয়ে চলে গেল, নিয়ে গিয়ে পরে দিল। আবার অনেক সময় এটাও হয়, হয়তো তোমার কিছুই তার কাছে নেই, না জামা না মাথার চুল, কিচ্ছু নেই, তোমার নাম, তোমার মায়ের নাম, তোমার গোত্র, তোমার যে টাইটেল, সারনেম, সব কিছু যারা ক্ষতি করা তারা বের করে নেয়, আশেপাশে লোকালের লোক, চায়ের দোকান বের করে নিয়ে তুমি তাকে চেনোও না, তোমার সাথে এমন কোনো রাগারাগি খাড়াখাড়ি আছে, শত্রুতা, সে জায়গা মতো পৌঁছে গিয়ে বলে যে আমাকে এই মানুষটার নামে আপনি পেট চালান করে দেন। তোমরা জানো, আজকে তোমাদেরকে আমি বলছি, পরিবারের মধ্যে যখন ভিডিও শ্যুট করি বলা যায় না, কারণ আমার বাড়িতে এমনিতেই যে তোমাদেরকে আমি এত মানে জিনিসপত্র দিই, সেগুলো এমনিও পছন্দ করে না বাড়ির লোকজন। তোমাদের আগেই বলেছি, কেন বলো তো? এই যে কাজগুলো করতে আমার খুব কষ্ট হয়, খুব খুব খুব, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মায়ের আরাধনা করে, মাকে জাগিয়ে, মায়ের সাথে কথা বলে তোমাদের তারপরে কাজগুলো করতে হয়। আমি অনেকের কাজ নিয়েও ছেড়ে দিই, টাকা রিটার্ন করে দিই। যে কাজের মূল্য আমাকে দেয়, আমি যেটা নিই সেটা আমি রিটার্ন করে দিই। মা অনেক সময় অনেকের কাজ করতে আমাকে আদেশ দেয় না, বুঝেছো? আমাকে অনেকে বলে, দিদিভাই আমার সাথে এই ছেলেটার সম্পর্ক ছিল দীর্ঘ 3 বছর আগে, আমি নাম নিচ্ছি না, সে বোনও বুঝতে পারবো, দেখে আমার ভিডিও। ও আমাকে বলে আমার বয়ফ্রেন্ড এখন অন্য মানে একজন বউর পেছনে পড়েছে, সেই বউটা আর কি বিধবা, ঠিক আছে, তো ও তাকে বিয়ে করবে, ভালো কথা। কিন্তু এর 3 বছর আগে যার সাথে প্রেম ছিল, এ কিন্তু বিয়ে করে নিয়েছে, মেয়েটা কিন্তু বিবাহিত, একটা 3 বছরের বাচ্চা হয়ে গেছে। কিন্তু একটা বিধবা মেয়েকে যদি তার এক্স বয়ফ্রেন্ড যদি বিয়ে করে, এখানে ক্ষতি কী আছে? হিংসা পড়ে, মানে আমি বিয়ে করেছি, আমার একটা বাচ্চা হয়েছে, স্বামীর সাথে সংসার করব। কিন্তু ছেলেটি যদি মানে একটা বিধবা মেয়েকে যদি বিয়ে করে, তাহলে তো ও সমাজে ভালো কাজ করছে, সত্যি তো ভালো কাজ করছে। একটা মেয়ের জীবনে সত্যি কথা বলতে একটা মানুষ লাগে, আর ও যদি জেনে শুনে তাকে যদি গ্রহণ করে তো কী অপরাধ আছে? সেখানে গিয়ে আমাকে এসে বোনটা বলছে, দিদিভাই তুমি কত টাকা লাগবে আমাকে বলো। আমি প্রথমে বললাম, আচ্ছা তোর এত টাকা আছে? আমি বললাম কি কেস? আমি জিজ্ঞেস করলাম। আমাকে তখন বলল, দিদিভাই এরকম 3 বছর আগে আমি একটা ছেলেকে প্রেম করতাম, ও আমাকে ধোকা দিয়েছে, আমি তার প্রতিশোধ নেবো। আমি বললাম কিরম প্রতিশোধ? তা আমি মিথ্যে কথা আরে বাবা আমার কাছে কে লুকাবে ভাই, আমি কাউকে বলি কাউকে বলি না। আমাকে কে কি কাজ করাচ্ছে, কে কি বলছে, কে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছে, আমি ঘরে বসে বসে সব বুঝতে পারি। আমি মায়ের আসনে বসি, আমাকে মা সব বলে দেয়, ও মিথ্যে বলছে, ও এইটা বলছে, আমাকে নাকি এসে বলছে। আমি তখন বললাম কি করতে পারি? না দিদি তুমি একটা কাজ করো, ওকে তুমি পেট চালান করো, পেট চালান করে দাও, নাহলে জিন চালান করো, তুমি এরম করো তো ও কার অ্যাক্সিডেন্টে মানে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি বললাম কি? মৃত্যু তো আমি কাউকে দিতে পারবো না, আমি দিতে পারবো না। আর আমি এমনই মানুষের কাজ করব যখন আমি দেখব সেই মানুষটা সত্যি দোষী। আজকে যে আমাকে এসে প্রথম ক্লেম করছে, সে মেয়েটা বা ছেলেটা উভয় যেই হোক, সে ঠিক জায়গায় আছে, হয়তো যার জন্য এসছে সে সত্যি ওর কোনো একটা ক্ষতি করেছে, খারাপ করেছে, তবেই আমি তার ক্ষতি করব, এছাড়া একদম না। এরকম অনেকে আমাকে এসে বলে, আমাকে বোনটা বলছে, দিদি তোমার কত টাকা লাগবে বলো? আমি বললাম, বারে বোন, তোর বাবা কিসে চাকরি করে? আমি ওকে বললাম, বলছে আমার বাবা নেভিতে চাকরি করতো। আমি বললাম আচ্ছা। মা ছিল ইংলিশ মিডিয়ামের স্কুল টিচার। আমি বললাম আচ্ছা, তোর স্বামী কি করে বোন? আমি ওকে জিজ্ঞেস করলাম, বললো আমার স্বামীও নেভিতে চাকরি করে। আমি বললাম 6 মাস বাইরে থাকে, আবার 1 বছর বাইরে থাকে, এরকম না? বলছে হ্যাঁ। আমি তখন বললাম খুব ভালো কথা, কিন্তু তুই যে তোর এক্সকে এখনও ভুলতে পারিসনি সেটা আমি বুঝতে পারছি। তারপরে বল, তোর একটা মেয়ে আছে, বাচ্চা, বিয়ে হয়েছে, বল 1.5 বছরের মেয়ে আছে, 3 বছর বিয়ে হয়েছে, নিজের লাইফটা কত সুন্দর করে কাটিয়ে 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 চলে যাচ্ছিস। আর 3 বছর আগে ছেড়ে দেওয়া ছেলেটা, তোদের দুজনেরই ভুলে ছাড়াছাড়ি হয়েছে, শুধু ছেলেটার বা তোর একার দোষ ছিল না, কিন্তু সেই ছেলেটা বর্তমানে দাঁড়িয়ে একটা বিধবা মেয়েকে ভালোবাসে, তাকেও বিয়েও করবে, মেয়েটার বাচ্চা কাচ্চা কিচ্ছু নেই। ও আমাকে বলেনি এইসব, আমি সব দেখে নিয়েছি। যখন আমি বোনটাকে বলি তখন বোনটা বলছে, দিদিভাই তুমি তো সবই বুঝেছো, কাঁদছে, তুমি সবই বুঝেছো, আমি ওকে ভুলতে পারিনি বলেই আজকে আমি ওর ক্ষতি করব, কারণ ও যাতে কারোর সাথে সহবাস না করতে পারে, কারোর সাথে সহবাস না করতে পারে। ও আমি প্রথম ছিলাম, আমি শেষ, আমি যাই করি ও কারোর সাথে কিছু করবে না। আমি বললাম বারে বাহ, তোর জীবনটা জীবন, আর ছেলেটার জীবন ছেলেটার জীবন না, বল না দিদি তুমি কত টাকা নেবে? আমি বললাম তোর টাকা ওরকম না, আমার দরকার নেই, যা পুণ্যি কর, ভালো কাজ কর, যা মন্দিরের বাইরে দেখবি অনেক গরিব ভিখারি বসে থাকে, যারা খেতে পারে না, তাদেরকে খাওয়া, যা তাদের খাওয়া। রাস্তায় দেখবি অনেক হাত নেই পা নেই মানুষ চোখে দেখতে পারে না, ঘুরে বেড়ায়, তাদেরকে দে, যা তোর উপকার হবে। এসব কাজ খবরদার করতে আসবি না। আর ওকে আমি এমন এমন কিছু কথা বলি যেটা আমি এখানে বলবো না, এমন কিছু কথা বলি, হ্যাঁ ওকে বুঝাই আমি বলি, কারণ এই জন্য ও হয়তো এরম হতে পারে কাজটা আমি করলাম না, টাকার লোভে অনেক মানুষ আছে, দে আমি তোকে কাজ করে দেবো, হয়তো করে দিল, ছেলেটার একটা অ্যাক্সিডেন্ট হলো, ছেলেটা ঘরে পড়ে রইলো। কিন্তু এই যে বোনটা এখন প্রতিশোধের বদলা চাইছে এর কাছ দিয়ে না, আদার্স পার্সন বাইরের লোক শুধু টাকা খিঁচবে, দে দে দে, শুধু টাকা খিঁচবে। আমার কাছে প্রচুর মানুষ এরম আসে, শুধু বলে দিদিভাই আমরা শুধু টাকা দিয়েছি, এই 30,000 20,000, কোনোদিন 10,000, কোনোদিন 7, কোনোদিন 5, এরম করে শুধু টাকা নিয়েছে, কিন্তু নিটফল জিরো।
নিটফল জিরো, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, নিটফল জিরো। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমাদের প্রশান্ত দাদাভাই যখন সেই বন্ধুর বাবা মানে জেঠুমশাইয়ের যখন কথাগুলো বলেন, তখন বলে যে আচ্ছা প্রশান্ত, তুমি আমার ছেলের মতো, একটা কথা বলবে? দাদাভাই বলছে হ্যাঁ জেঠুমশাই বলুন। বলছে তুমি কি কোনো মেয়েকে ভালোবাসতে? বলছে হ্যাঁ বাসতাম কলেজ টাইমে। তখন বলল যে কলেজ টাইমে যে মেয়েটাকে ভালোবাসতে ছাড়লে কেন? বলছে না, ও অ্যাকচুয়ালি আমার কথা শুনতো না, তারপরে ছেলেদের সাথে গল্প টল্প করতো, যার কারণে ছেড়ে দিয়েছে। বলছে খুব বড় ভুল করেছিলে মেয়েটাকে ছেড়ে দিয়ে। আর ওই মেয়েটাই কিন্তু অ্যাকচুয়ালিও আমাদের প্রশান্ত দাদাভাইকে জিন পেত চালনা করে দিয়েছে। তারপরে ওই জেঠুমশাইয়ের কাছ থেকে কাটায় সব কিছু। রাতের বেলা হতো কি, বলছে আমি ঘুমাতে পারতাম না, চুড়ির আওয়াজ, হাসির শব্দ, তারপর নখের আঁচড়, নখের না এরকম হাতে পায়ে নখের আঁচড় দিয়ে দিত, হাতে পায়ে এরকম নখের আঁচড় ফেলে দিত, গাল ছিঁড়ে দিত। প্রায় প্রায় হামেশাই দাদাভাই বলে আমার সাথে এরকম হতো। আর দাদাভাই যখন পিশাচ, দাদাভাই বলেন পিশাচ যখন ধরে না, মানে পিশাচ হচ্ছে এক হচ্ছে খারাপ ডাস্টবিন জায়গা দিয়ে উঠে আসে, সেটা তোমার পিছনে পেছনে আসবে। আর একটা পিশাচ যে হয় সেটা হচ্ছে যদি কেউ ধরো পেট চালান করে তাহলে পরে পিশাচ আসে, চালান করলেও পিশাচ আসে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এটাই, দাদাভাইকে যেহেতু চালনা করা হয়েছিল, ঠিক আছে, দাদাভাইকে চালনা করা হয়েছিল। এবার দাদাভাই এমনভাবে মানে ঘরের মধ্যে নিজেকে আটকে ফেলেছিল, দাদাভাই না নিজে একা একা বাইরে বেরোতো, না দাদাভাই কোনো জায়গায় যেত, না খাবার খেত, না জামা কাপড় পরিষ্কার করতো, নোংরা জামা কাপড় পরে থাকতো, মানে সব সময় ঘরের জানলা কপাট সব সময় বন্ধ, বাইরে কোনো মতো বেরোবে না। হ্যাঁ, মানে মা বাবা একদম তিতি বিরক্ত হয়ে গেছিলো। তারপর মাসের পর মাস স্নান করতো না, মানে ঘরে কেউ ঢুকতোই না। একটা সময় এরকম হয়ে গেল বিছানার চাদর জামা কাপড় সব নোংরা, ওই রকম অবস্থায় থাকতো। তো এইটাই ছিল আজকের ঘটনা। দাদাভাই এখন বিয়েও করেছেন, দাদাভাই বলেন আমি ভালো আছি। আর ঘটনার ভেতরে তোমাদের সাথে আমি অনেক কিছু ডিসকাস করলাম, অনেক কথা বলেছি। কথাগুলো খুব মূল্যবান কথা, কথাগুলো মাথায় রাখবে। মানুষ শুধু যে তোমার সাথে ঝগড়া ঝামেলা ক্ষতি করবে তা না, হতে পারে তোমাকে কেউ দেখে জ্বলে, খুব হিংসা করে। তুমি কিন্তু জানোও না যে তোমাকে মানুষটা এত হিংসা করে, তোমার হয়তো ধারণার বাইরে এরকম আছে। যাই হোক, আমি আছি তো, অসুবিধায় পড়লে সোনা দিদিভাই আছে। আর হ্যাঁ, যেতে যেতে সবাইকে বলে রাখি, যাদের যাদের পার্সেল একটু ভুল হয়ে গেছে, আমি বাড়ি ফিরে কোরিয়ার সার্ভিস যে বয় আছে তাকে যা বলার তো বলবো, কিন্তু আমাকে তোমাদের কাছে জিনিসগুলো আবার পাঠাতে হবে। তোমাদের সবাইকে বলছি, একটা সপ্তাহ ধৈর্য ধরো, এই আগামী সপ্তাহে সোম মঙ্গলবারের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে রাতে, টাটা।